আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের কম্পিউটারের জন্য অন্যতম সেরা একটি স্ক্রিন রেকর্ডার software, যেটার মাধ্যমে আপনারা খুবই সহজে আপনাদের কম্পিউটার স্ক্রিনের রেকর্ড করতে পারবেন। সেটা দিয়ে আপনারা ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনাদের কম্পিউটার স্ক্রিনে যা দেখাবেন সেটাই শো হবে। আমার দৃষ্টিতে কম্পিউটারের জন্য অন্যতম সেরা একটা স্ক্রিন রেকর্ডার software হলো obs studio, যেটা শতভাগ ফ্রি এবং ওপেন সোর্স, ক্রস প্ল্যাটফর্ম, অর্থাৎ এটা যে কোনো অপারেটিং সিস্টেমের জন্যই এটা তৈরি করা হয়েছে। এটা আপনারা উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস সব অপারেটিং সিস্টেমেই এটা চালাতে পারবেন। এই obs স্টুডিওর বিশেষত্ব হচ্ছে এটা দিয়ে আপনারা একই সাথে স্ক্রিন রেকর্ড করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি স্ক্রিন রেকর্ডিং দিয়ে আপনারা লাইভে যেতে পারবেন এবং সেই সাথে আপনারা ফেস ক্যামও করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা চাইলে গেম রেকর্ডিংও করতে পারবেন। এটা দিয়ে আপনারা ক্যামেরা অন করে আপনাদের নিজেদের ফেস দেখিয়ে আপনারা গেম খেলে হোক বা কম্পিউটার স্ক্রিনে প্রোগ্রামিং করে বা ভিডিও টিউটোরিয়াল, অর্থাৎ আপনারা কম্পিউটার স্ক্রিনে যা যা দেখাবেন সেটাই শো হবে।